ইফেক্ট কি হতে পারে যে ইফেক্ট হতে পারে বাংলাদেশ সম্পর্কে ইসলাম ফোবিয়া জিনিসটা এখানে ঢুকাই দেওয়া হবে इवन ট্রাম্প সরকার আসার পর আপনি দেখেন পাকিস্তান সহ বেশ কিছু রাষ্ট্রপতি একটা লেয়ারের সিকিউরিটি ইস্যু ऑलरेडी কার্যকর করা হয়েছে বাংলাদেশ এখানে বাদ গেছে কিন্তু এই প্রতিবেদনগুলো ট্রাম্পের দৃষ্টিকে বাংলাদেশের দিকে একটা কট্টরপন্থী রাষ্ট্র হিসেবেই তৈরি করতে মানে একটা মেন্টালিটি তৈরি করতে ভূমিকা রাখবে রেজাল্ট স্যাংশন আসতে পারে ভিসা জটিলতা আসতে পারে এখানে বিনিয়োগের ইস্যুটা কমে যেতে পারে নানান ধরনের জামেলা কিন্তু সরকারকে পোহাতে হবে আর এই মুহূর্তে ডক্টর ইউসের সরকারের জন্য যেখানে বৈশ্বিক সমর্থন প্রয়োজন মার্কিন যুক্তরাষ্ট্রের এই ভূমিকা ওনাকেও বিপদে ফেলবে যদি সরকার এটা প্রতিবাদ জানিয়েছে বাট কতটুকু আমেরিকাটাকে আমলে নেবে কারণ তাদের গোয়েন্দা প্রধান এটা বলছে ভারতে বসে আপনাদের কথাগুলো নিশ্চই খেয়াল আছে গেল কয়েকদিন আগে যখন ভারতে সফর হতিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গেভার্ড তিনি একটা মন্তব্য করলেন বাংলাদেশ নিয়ে এখন বিশ্বটাকে আমরা আসলে ওইভাবে সিরিয়াস নেই নেই আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করেছি এটা নিয়ে কথা বলেছি তুলসী কাবার্ডের ১৪ গোষ্ঠী মোটামুটি আমরা উদ্ধার করেছি এই বিষয়টা আসলে দেশের জন্য কতটা ইফেক্টিভ বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র যদি কোন রাষ্ট্রের পিছনে লাগে মার্কিন যুক্তরাষ্ট্রের গণমাধ্যমগুলি যদি কোন রাষ্ট্রকে রিপ্রেজেন্ট করা শুরু করে পরিণতি সবসময় খারাপের দিকে যায় কিছু তো আছে মিল একবারে যে শতভাগ উড়াই দেওয়ার বিষয়টা না যুক্তরাষ্ট্রের নিউ টাইমসে টাইমস যে প্রতিবেদন আসছে এক থেকে 2% সত্যতা আছে আর ওইটাকে মার্কিন যুক্তরাষ্ট্র বড় আকারে দেখানোর চেষ্টা করছে যদিও এটা নিয়ে বাংলাদেশের পক্ষ থেকে অলরেডি প্রতিবাদ জানানো হয়েছে সম্প্রতি যুক্তরাষ্ট্রের দা নিউইয়র্ক টাইমসে বাংলাদেশে নতুন করে গড়ে উঠেছে ইসলামী কট্টরপন্থীরা সুযোগ হচ্ছে বাংলাদেশ নতুন করে গড়ে উঠছে আর সেখানে ইসলামী কট্টরপন্থীরা সুযোগ হচ্ছে এই শিরোনামে একা প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের গণমাধ্যম দা নিউইয়র্ক টাইমস খুব এবং এই পত্রিকাটা বিশ্বের নামি দামি বাঘা বাঘা যে রাষ্ট্রগুলো আছে তাদের রাষ্ট্রপ্রধানরা এই নিউজগুলা পড়েন আর এটা নিয়ে আমাদের সরকারের পক্ষ থেকে যে বিভ্রান্তিকর এবং বলে প্রতিবেদন বলা বলা হয়েছে। হয়েছে। আমাদের সরকার বলছে প্রবন্ধটিতে কিছু ধর্মীয় উত্তেজনার ঘটনা এবং রক্ষণশীল আন্দোলনের কথা বলা হয়েছে কিন্তু এর বিপরীতে দেশের সামরিক উন্নয়ন সমাজের অগ্রগতির দিক থেকে তারা আপনার এখানে সামনে নিয়ে আসেনি আরেকটা ভুল তথ্য হচ্ছে যে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনু চরমপন্থী শক্তির বিরুদ্ধে কঠোর অবস্থা নেননি মানে নিউ বলছে যে তিনি এই শক্তিটাকে দাঁড়ানোর সুযোগ করে দিচ্ছেন সরকার বলছে যে এটা সম্পূর্ণ বিভ্রান্তিকর এবং দীর্ঘদিনের নারী ক্ষমতানোর কাজকে অস্বীকার করে নারীর পক্ষে দাঁড়িয়েছেন গ্রামীণ ব্যাংক এবং তার কেরিয়ার জুড়ে নারীদের অর্থনৈতিক ভাবে স্বাবলম্বী করার জন্য কাজ করেছেন এবং বাংলাদেশের ধর্মীয় সহিংসতা হিসাবে যে চিত্র সেই প্রতিবেদনে তুলে ধরা হয়েছে সেটাও বিভ্রান্তিকর হিসাবে সরকার বলছে যে আহ রাজনৈতিক দলগুলো এটা কিন্তু আমরা জানি এই দেশে ধর্মীয় যে ঘটনাগুলো ঘটে ম্যাক্সিমাম সময় এটা পলিটিক্যাল আওয়ামী লীগের আমলে বা যারা আলেমোলামার মধ্যেও যারা রাজনীতি করতেন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতেন বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলতেন তাদেরকে ধরা যারা নর্মাল ওয়াজ মাহফিল করছেন এদেরকে কিন্তু ধরা নাই যারা নিজেদের রাজনৈতিক দলকে পারপাস করতেন সার্ভ করতেন তারাই কিন্তু বাটে পড়ছে আবার এখনো দেখেন এই আমলে আইসুত টুকিটাকে আমরা দেখছি যখন বাংলাদেশ নিয়ে কোনো প্রতিবেদন হয় আমি সেই প্রতিবেদনের পক্ষে অবশ্যই বিপরীত অবস্থান করি